নতুন একটি সরকারি জবের সার্কুলার প্রকাশ পেয়েছে, সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে বিদ্যুৎ ও জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগের প্রশাসন অধিশাখা। এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ বিভাগে মোট হচ্ছে 5টি ক্যাটাগরিতে 13 থেকে 20তম গ্রেডের 17টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, আমরা চাইলে এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারি। এখন আমরা হচ্ছে দেখব পদ সংখ্যা টোটাল আছে এই জায়গায় 4টি 5টি পদ সংখ্যা আছে। এর মধ্যে প্রথম যে একটা দুইটা পদ সংখ্যা আছে, এগুলোর ভিতরে যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবে তারা হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা এবং কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত, মানে এই কয়েকটা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মানে আমি যেসব এলাকার নাম কিছুক্ষণ আগে বলেছি তারা বাদে সকল জেলার মানুষ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মানে যাদের শরীরে কোনো সমস্যা আছে বা প্রতিবন্ধী, ওরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, তাদের জন্য কোনো নির্দিষ্ট করা নেই। ঠিক আছে, তাহলে আপাতত 2 পর্যন্ত আমাদের শেষ। এখন আমরা দেখি আমাদের পদ সংখ্যা। 1 নম্বরটা হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11 থেকে 26,590। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি এবং এটিতে আবেদন করার জন্য আমাদের যে যোগ্যতাটি প্রয়োজন সেটা হচ্ছে 1, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমাননা বা সমমাননা ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার সম্পর্কিত ধারণা জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা দেওয়ার পর আপনার কম্পিউটার একটি এক্সাম নেওয়া হবে, সেটিতে আপনার দক্ষতা যাচাই করা হবে এবং সেটি থাকবে হচ্ছে 90 নাম্বারের। ঠিক আছে, এবং কম্পিউটারের যা পারতে হবে সেটি হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ বিষয় স্ট্যান্ডার্ড অ্যাক্টিভিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে আপনার বাংলা টাইপিং স্পিড হচ্ছে 25 থাকতে হবে, ইংরেজিতে থাকতে হবে 30 এবং একটা টেস্ট নেওয়া হবে, এটাতে উত্তীর্ণ করতে হবে। এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট। আচ্ছা, 2 নাম্বারটা কি দেখছি? 7 মুদ্রালিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, স্কিল হচ্ছে 11,000 থেকে 26,590। এটার আসন সংখ্যা হচ্ছে 2টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমাননা ডিগ্রি, ইংরেজি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে 90 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং 7 লিপিতে সর্বনিম্ন গতি সর্বমোট ইংরেজিতে 70 এবং বাংলা হচ্ছে 45। এবং আরেকটা দেওয়া আছে কম্পিউটারের মুদ্রা ক্ষেত্রে সর্বনিম্ন গতি মিনিটে 30 এবং বাংলাতে 25 থাকতে হবে। তাহলে আপনারা যদি মনে করেন এই সবগুলো যোগ্যতা আপনাদের মাঝখানে আছে, তাহলে আপনারা আবেদন করতে পারেন। পরে হচ্ছে আমরা এখন আরেকটি দেখছি, এটা হচ্ছে 3 নাম্বার কেশিয়ার। এটা হচ্ছে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, এখানে কোনো নির্দিষ্ট করা নেই, আপনি যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তাহলে এটার বেতন গ্রেড হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক 100 নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রেসিং সহ কম্পিউটারের চালায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে অফিস সহায়ক, মানে পিয়ন টিয়ন টাইপের। ওকে, এটা গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা। এটার আসন সংখ্যা হচ্ছে 2টি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ক, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমাননা পরীক্ষা উত্তীর্ণ, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে কম্পিউটার প্রেসিং, ওয়ার্ড প্রেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রা ক্ষেত্রের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলা হচ্ছে 20 থাকতে হবে। আর এখানে লেখা আছে যে সকল রাজশাহী না রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার লোক আবেদন করতে পারবেন। মানে উপরে যে কয়েকটা নাম বলেছি সেই সব এলাকার লোক আবেদন করতে পারবেন না, বাকি সবাই করতে পারবে। তবে শারীরিক ও প্রতিবন্ধী কোঠা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক টাইপের আরেকটা আছে, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 20, সরি এটা হচ্ছে কম্পিউটারেরটা বলেছিলাম, এটা না, সরি, এটা গ্রেড হচ্ছে 11। যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান্য পরীক্ষা উত্তীর্ণ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এবং এখানে হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, পাবনা, লক্ষ্মীপুর, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা লোক আবেদন করতে পারবেন। যেসবগুলোর নাম বলেছি তারা বাদে সকল জেলার লোক আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ১ই জুলাই ২০২৪ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করবেন তাদের বয়স অবশ্যই 18 থেকে 30 হতে হবে। আর আবেদনের অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় হচ্ছে 15ই জুলাই 2024 থেকে সকাল 10টা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ শুরু হচ্ছে আপনার 4ই আগস্ট 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে আবেদন করতে সমস্যা হচ্ছে, তারা পারেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের 100% ইনশাল্লাহ এটা আবেদন করে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা আমাকে নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার সাহায্য করব। এবং আমাদের একটি কনসালটেন্সি ফার্ম আছে যেখানে আমরা বাড়িঘর তৈরির সকল ধরনের কাজ করে থাকি, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিল্ডিং তৈরির জন্য।
এখানে আমাদের অনেক ধরনের সার্ভিস আছে। আপনারা যেরকম হচ্ছে ডিজিটাল সার্ভে, পাইলিং, পৌরসভা plan pass, architect drawing, structural design, 3D modelling, construction এবং সাইট সুপারভিশন এস্টিমেট এবং interior design, electrical design, plumbing design, soil test, জমি বেচা কিনা এবং বিক্রি করে থাকি। এবং আপনাদের যদি ইঞ্জিনিয়ার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইট ইঞ্জিনিয়ার আমাদের প্রজেক্টে গিয়ে কাজ করে থাকে, কিন্তু যাবতীয় খরচ আপনাদের দিতে হবে এবং এটার কিছু কষ্ট আছে, সেটা আপনাদেরকে দিলে আমরা আপনাদের কাজটি করে দেব, সেগুলো কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কোনো ধরনের সমস্যা থাকলে নিচে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।